আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা জানবো বাড়ির নির্মাণ কাজ কোন সময় শুরু করব আমরা। অর্থাৎ একটা building বাড়ির কাজ যখন শুরু করবেন তখন কিন্তু হুট করে শুরু করা যাবে না, এটা চিন্তা ভাবনা করতে হবে এবং দেখতে হবে কোন মাস চলতেছে এবং এই কাজগুলোর যে প্রোগ্রেস সেটা কোন মাসে শেষ হবে, এই বিষয়ের উপর নির্ভর করে কিন্তু আপনাকে বাড়ি নির্মাণের কাজ শুরু করতে হবে। অনেক ভাই আমাকে মোবাইল করে অথবা হোয়াটসঅ্যাপে অথবা কমেন্টে জানান যে আমরা আরো এক মাস দুই মাস পর বাড়ি কাজ শুরু করব। এখন চিন্তা করেন যে এখন থেকে এক দুই মাস পরে কিন্তু আপনার বর্ষাকাল, এই বর্ষাকাল যখন শুরু হবে আপনি কাজও শুরু করলেন, এতে করে কি হবে, আপনি যদি কন্ট্রাক্টে কাজ দিয়ে দেন তাহলে কিন্তু যে কন্ট্রাক্ট নিবে তার এই কাজটাতে উঠাতে লস হবে, অর্থাৎ এই কাজটাতে তার খরচ বেশি হবে। কি কারণে খরচ হবে? অনেক সময় আবার কন্ট্রাক্টররা কি করে যে বৃষ্টির সময় যখন কোনো কাজ নষ্ট হয়ে যায় অথবা পানির কারণে বেজে ভরাট হয়ে থাকে তখন কিন্তু পাম্প করে পানিটা উঠাইতে হয়। এটা কিন্তু অনেক সময় বাড়িওয়ালার উপরে এই খরচটা পড়ে। আবারও বিষয় হচ্ছে যে যে যখনই কন্ট্রাক্টররা লেবার দ্বারা এই কাজটা করাবে তারা কিন্তু যদি আপনার অর্ধেক দিন কাজ করে তারা ফুল দিনের টাকাটা নিয়ে নিবে আপনার কাছ থেকে। এই টাকাটা আদৌ মিস্ত্রি লেবাররা ফুল পাবে কিনা এ নিয়ে কিন্তু সন্দেহ থাকে। তো যাই হোক, আমি ওইদিকে যাব না। আমার কথা হচ্ছে যে কোন সময় কাজটা করলে আপনার বাড়ি খরচ কম হবে এবং নির্মাণ কাজটা ভালো হবে। এখন যদি আপনি বর্ষাকালে শুরু করে দেন, ধরলাম বর্ষাকাল শুরু হয়ে গেল, কাজও শুরু হয়ে গেল, এতে করে আপনার কাজ কিন্তু ভালো হবে না। কেন ভালো হবে না? এতে করে মিস্ত্রি লেবাররা খুব তাড়াতাড়ি কাজটা করার চিন্তা ভাবনা করবে। দেখবেন যে ব্লক যেখানে ব্যবহার করার দরকার সেখানে ইটের ভাঙ্গা ব্যবহার করছে, বা যেখানে কাঠের শাটারিং দেওয়া দরকার সেখানে কোনো মতো বেজে পলিথিন বিছিয়ে দিয়ে করছে। তো এই ইত্যাদি কারণে কিন্তু তারা তাড়াহুড়া করবেই। আর আপনিও জানবেন যে না, বৃষ্টি চলতেছে, এখন খুব তাড়াতাড়ি কাজ করা দরকার, এক্ষেত্রে আপনার কাজের কোয়ালিটি অনেক খারাপ হবে। তো যাই হোক, আমরা আজকে জানবো যে কোন মাসে আমার এই building বাড়ির কাজটা শুরু করব। এর আগে যে বিষয়গুলো আমরা আরেকটু জানিয়ে নেব তা হচ্ছে যে আমরা যদি পাইল করি, অনেকের যখন মাটি খারাপ অবস্থা হয়, ভারবহন ক্ষমতা কম হয়, তখন কিন্তু আপনার যখন যারা চারতলা বা পাঁচতলা বা ছয়তলা building বা এর উপরে building গুলো করে থাকেন তখন কিন্তু এই পাইলগুলো তখন প্রয়োজন হয়। যখন মাটির অবস্থা খারাপ হয় তখন কিন্তু এই পাইল ভিত্তিটা দেওয়া হয়। এখন আপনারা পাইল করলেন, মনে করলেন আপনি বারোশো স্কোয়ার ফিট জায়গা বা প্লাস মাইনাস কম বেশি আরো বড় হতে পারে, সমস্যা নাই, আপনি যে জায়গায় করেন না কেন সেখানে আপনার পাইল যদি লাগে, আর এই পাইল করার জন্য আপনাকে মিনিমাম খুবই যদি কম সময় লাগে, আপনার এক থেকে দুই মাস সময় লাগবে। এই এক থেকে দুই মাস সময় লাগবে কিন্তু আপনার কিসে পাইল করতে, মনে রাখবেন এখানে কিন্তু পাইল করতে এক থেকে দুই মাস সময় লাগবে। এটা শুধু পাইল হলো। এবার এই পাইল হওয়ার পর পরেই কিন্তু অনেক সময় বেজের কাজটা শুরু হয় না, এক্ষেত্রে আঠাশ দিন ওয়েট করতে হয়। তো ধরলাম আরো যদি আমি এক মাস দিই, তাহলে আমার টোটালি তিন মাস এখানে চলে গেল। এখন তিন মাস যখন চলে গেল, এরপর কিন্তু আপনার আসবে বেজের কাজ। এই base থেকে গ্রেড beam পর্যন্ত বা footing থেকে গ্রেড beam পর্যন্ত এদিকে আরো এক মাস, এক মাস। তাহলে আপনার এমনিতেই আপনার base থেকে যদি আপনি গ্রেড beam এর উপরে আসলেন, পিএল লেভেলে আসলেন, তাতেই আপনার কিন্তু তিন থেকে চার মাস চলে গেল। এই বিষয়টা মাথায় রাখতে হবে। এখন এরপরে যে সময়গুলো সেটা কত লাগে আমরা সে বিষয়ে কিন্তু আলোচনা করব। এরপরে আপনি যখন গ্রেড beam আপনার চলে আসলো, এই গ্রেড beam থেকে আপনার ছাদের নিচ পর্যন্ত অর্থাৎ column গুলো যদি ঢালাই দেন, সেক্ষেত্রে আপনার যদি পনেরো দিন সময় লাগে, মনে করলেন যে যতগুলো column আছে এই column গুলো আপনি কাস্টিং করে নিলেন, কাস্টিং করতে আপনার পনেরো দিন সময় লাগলো। এই পনেরো দিন পর কিন্তু আপনি শাটারিং করতে পারবেন না বা ছাদের কাজ করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে আরো সময় দিতে হবে। তো এই আপনার column এবং ছাদ ঢালাই পর্যন্ত টোটালি এখানে এক মাস ধরেন, এক মাস। তাহলে ওইদিকে গেল আপনার তিন থেকে চার মাস, এদিকে আপনার ছাদ পর্যন্ত এক মাস, এই আপনার পাঁচ থেকে ছয় মাস কিন্তু চলে গেল। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই কারণে আমরা আজকে জানবো যে কোন মাসে আমরা কাজটা শুরু করলে আমাদের ধাপে ধাপে কাজটা সুন্দরভাবে পরিচালনা হবে। আমরা যদি পাইল শুরু করি, আর যেখানে পাইল নাই সেখানে তার এক মাস পরে শুরু করতে পারি। তো যেখানে পাইল ভিত্তি হবে, পাইল ড্র্যাপ করতে হবে, সেটা কাস্ট ইন সিটি হোক বা প্রিকাস্ট হোক, যেটাই হোক না কেন সেই মাসটাতে শুরু করতে হবে আমাদের সেপ্টেম্বর। এই সেপ্টেম্বর আপনাকে পাইলের কাজটা শুরু করতে হবে। এরপরে আপনার এই পাইলগুলো সেপ্টেম্বর, তারপর অক্টোবরে চলে যাবে। আপনি যদি সেপ্টেম্বরে না পারেন পাইল শুরু করতে, তাহলে কিন্তু আপনি অক্টোবরে শুরু করবেন। অর্থাৎ আপনাকে মাস্ট বি এই দুই মাসের ভিতরে আপনার কি করতে হবে, পাইলের কাজটা শুরু করতে হবে। এটা মাথায় রাখতে হবে যেন আমরা পাইলের কাজটা এই সময় শুরু করি। এখন যদি আপনার পাইল না থাকে তাহলে কিন্তু আপনি এই মাসটা অথবা এই মাসটা এবং পরের মাসটা সহ সাথেই শুরু করতে পারেন বেজের কাজ। এরপরে গেল নভেম্বর।
নভেম্বর। এখন আপনি এই অক্টোবর, মানে এদিকে লিখি, এই অক্টোবর এবং নভেম্বর এই মাসের ভিতরে কিন্তু আপনাকে ফাউন্ডেশনের কাজ শুরু করতে হবে। এই ফাউন্ডেশনের কাজটা কি আপনাকে শুরু করতে হবে, তাহলে আপনার সময়টা মেকআপ হবে। আর দেখবেন আপনি যখন এই বেজের কাজটা শুরু করবেন এই নভেম্বর, অক্টোবর নভেম্বর থেকে, এরপরে কিন্তু আপনার নভেম্বর ডিসেম্বরে বেজের কাজটা কমপ্লিট হবে গেট beam পর্যন্ত। এরপরে আপনি column করবেন, column করবেন পনেরো দিন, সাত শাটারিং ঢালাই সহ ওদিকে পনেরো দিন, তাহলে কত হলো আপনার টোটালে এক মাস হলো। অর্থাৎ আমরা মোটামুটি একটা হিসাব করি যে column ঢালাই থেকে আপনার ছাদ পর্যন্ত এক থেকে দেড় মাস এর ভিতরেই হয়ে যায়, যদি আপনাদের মালামাল সব রেডি থাকে এবং কাজের পরিবেশ ঠিক থাকে, তাহলে কিন্তু আপনার একটা ফ্লোর থেকে আরেকটা ফ্লোরের যে এক সেট column এবং একটা ছাদ করতে এক থেকে দেড় মাস সময় লাগে। তো আমরা যে প্রজেক্টগুলো করে থাকি আমাদের প্রজেক্টে সর্বোচ্চ আমরা এক মাস সময় দিই, যেহেতু আমাদের প্রজেক্ট বড় আমরা এক মাস প্রতিটা ছাদের জন্য এক মাস বরাদ্দ রাখি। তো যাই হোক, আপনাদের হয়তো এক থেকে দেড় মাস লাগতে পারে। এই এক থেকে দেড় মাস যখন আপনি একটা ফ্লোর ছাদ কমপ্লিট করবেন, এরপরে কিন্তু এর ভিতরেই আপনার এই যে নভেম্বর ডিসেম্বর, এই ডিসেম্বর থেকে আপনি জানুয়ারি, এই জানুয়ারি ভিতরেই আপনি নতুন ইট পেয়ে যাবেন। নতুন ইট আপনারা ব্যবহার করবেন, এটা কথা আমি এর আগেও বলছিলাম, অবশ্যই আপনারা নতুন ইট ব্যবহার করবেন। কেননা এই ভাটাগুলোতে যখন নতুন ইট পোড়ানো হয় তখন কিন্তু ইটের কালারটা ভালো হয় এবং এই পোড়ানো মানটা ভালো হয়, এটা আস্তে আস্তে কমে যায় বা নষ্ট হয়। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন যে নতুন ইট দিয়ে এবং যে ডিসেম্বর ডিসেম্বর জানুয়ারি এর ভিতরে কিন্তু আপনার ইট বের হয়ে আসে। আর এখন যেহেতু ওয়েদার অনেক সময় ভালো থাকলে এর আগেও আপনারা পেয়ে যেতে পারেন, নভেম্বরে ডিসেম্বরে ইট নতুন ইট পেতে পেতে পারেন, তখন কিন্তু আপনার ইটের কাজটাও করতে পারবেন। এরপরে আপনার কিন্তু যদি মনে করেন যে আমি একতলা বাড়ি কমপ্লিট করলাম, তাহলে কিন্তু এই একটা season, এই সিজনের ভিতরে আপনার একতলা কাজটা শেষ হবে। আর যদি আপনি বহুতল ভবন হন সেক্ষেত্রে আপনাকে উপরে কাজ করবেন, এক্ষেত্রে করা যাবে, সমস্যা হবে না, কেননা বর্ষাকালেও কিন্তু উপরে কাজ করানো যায়। আবার দেখা যায় যে উপরে কাজ যদি আপনি করতে না পারেন তাহলে নিচে গাঁথুনি বা অন্য অন্য প্লাস্টার এই কাজগুলো আপনি করাতে পারেন। এইভাবে আপনাকে পরিকল্পনা করতে হবে, এমন এক সময় বা এমন এক মাসে কাজটা শুরু করতে হবে যে সময় বর্ষাকাল থাকবে না বা আকাশের অবস্থা ভালো হবে, এই সময় কিন্তু আপনার building এর কাজটা শুরু করতে হবে। এই বিষয়ে খেয়াল রাখবেন এবং এটা পরিকল্পনা, বাজেট সবকিছু নিয়েই আপনারা কাজে নামবেন। না তা না হলে আপনাদের কোনো কিছুই ঠিক হবে না এবং বাজেট ছাড়িয়ে যাবে। এই বিষয়ে খেয়াল রাখবেন। আর যেহেতু এই সময়ে রডের দাম কম, আপনারা রড কিনে রাখতে পারেন বা কাজে লাগাতে পারেন। এই রডের যে কম দাম, এটা কিন্তু কম থাকবে না, এটা বাড়বেই। তো যাই হোক, আজকের মতো আমি এখানে শেষ করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।